তুমি সামান্য, হ্যাঁ, তুমি ক্ষমতা এসে বলছে ওয়াকাফ সম্পত্তি নেবো, মাদ্রাসা বন্ধ করবো। তোমার বাবা ছিল ফেরাউন, পারেনি, আবু জাহেলের পুরো পাওয়ার পারেনি, মক্কায় পারেনি, মদিনায় পারেনি, কেউ পারেনি। আল্লাহ বলছে আমার, তোমরা চাওছো চাইছো তোমাদের ফু দিয়ে আমার নূরকে স্তব্ধ করে দিতে, আর আমি আল্লাহ বলছি সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে দেবো। সুবহানাল্লাহ বলতে মন চায় না? কি গো বাবাজিরা, এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ করবে। আপনি যদি না করেন কাউকে না কাউকে দিয়ে করে নেবে, নেবে কি নেবে না? দিনের পক্ষে থাকুন, ইসলামের পক্ষে থাকুন, কোরআনের পক্ষে থাকুন, আল্লাহ ওয়ালাদের পক্ষে থাকুন, মাদ্রাসার পক্ষে থাকুন, জান্নাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। তারা যখন দেখলো হলো না, সব লোক তো মুসলমান হয়ে গেল, পানি দিন, তারা কি করলো জানেন? তিন নম্বর প্ল্যান করলো। ক নম্বর? তিন নম্বর প্ল্যান। তিন নম্বর প্ল্যানটা কি? তারা ধরুন এই আজকের কোরআনের মজলিস চলছে, তাই তো বাবা? কোরআনের মজলিসের পরের দিন তারা গানের মজলিস চালু করত। কি বলছি বুঝতে পারছেন না? বড় কষ্ট লাগে সবচাইতে তখন, তো ফ্রিজের পানি বড় কষ্ট লাগে তখন, যখন ভালো তো ভালো আলহামদুলিল্লাহ, যখন দেখি কোনো মুসলিম মহল্লায় মুসলিমের বিয়ের বাড়িতে গানের অনুষ্ঠান চলছে। কি বলছি বুঝতে পারছেন না? মুসলমান ছেলের বিয়ে হচ্ছে, মুসলিম মহিলা গেটে লিখে দিয়েছে এলাহি ভরসা সাতশো ছিয়াশি, উপরে মেয়ের নাম সামিরন আর নিচে ছেলেটার নাম শহীদুল। হচ্ছে কি হয় না? গেটে নাম লেখা থাকে না? এলাহি ভরসা সাতশো ছিয়াশি, শহীদুল, উপরে সামিরন, আর দুপারে দুটো জেবিএল বক্সে ধুড়ুম ধাড়াম। হয় কি হয় না? কি গো? আবু জাহেল যখন দেখলো হজে গিয়ে মুহাম্মাদকে রোখা যাবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন বন্ধ করে দিয়ে মানুষকে রোখা যাচ্ছে না, হাজার হাজার দলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিড়ে যাচ্ছে। তখন নাজার বিন হারেসা একজন খুব বড় ব্যবসায়ী ছিল, ওই ব্যবসায়ী রোম দেশ থেকে অনেক সুন্দর সুন্দর নায়িকা তুলে আনলো, সেই যুগের টপ র্যাঙ্কের নায়িকা তাদেরকে কিনে আনলো। আর এরকম বিভিন্ন গল্পের পুস্তক বই, রোমান বাদশাদের বড় বড় কাহিনীগুলো তারা নিয়ে চলে আসলো। যখন আল্লাহর নবী কোরআনের মজলিসে বক্তব্য করত, এরকম একটা করে কোরআনের মজলিস কায়েম করত, তারপরের দিন আবু জাহেল আবু লাহাবের উত্তরসূরিরা, নাজার বিন হারেসা, এরকম বড় বড় কাফেররা টাকা দিয়ে নর্তকী উলঙ্গ মেয়েদেরকে কিনে এনে আর বাজারে বই পুস্তকগুলো কিনে এনে যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের অনুষ্ঠান, তার পরের দিন সেখানে হতো গানের অনুষ্ঠান।
বললে হুজুর এটা আপনি দেখেছেন? হ্যাঁ দেখেছি। আপনি দেখবেন? কথা বলেন না। দেখবেন দেখবেন? হ্যাঁ বলুন, তবে তো মাল বার করবো। কি সাপ এসে প্রথমে সাপ খেলাতে গেছে, ডুক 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 বাজায় না বাজায় না। আর পঁচিশ তিরিশ জন লোক জমে গেল। তখন প্রথমে সেই একটা সাপ বার করলো, ফুস। কি সাপ? কেউটে সাপ। তখন সকলে বলছে ভাই আপনার কাছে খড়িস আছে? খড়িস খড়িস আছে, টাকা দাও, মাল দরকার করবো। হ্যাঁ পাঁচ টাকা দশ টাকা চাল ডাল মেয়েরা দিয়ে দিল। বলো তোমার কাছে চন্দ্রবড়া আছে, মারলেই ঠান্ডা ওই মাল আছে মানে ওই তো, এই বার হও, একটু বাঁশদা বাসি দিল, বাঁশি বেঁচে গেল। তো আপনারা বললে তবে তো মাল বার করবো। দেখতে চান? চান চান? সুরার নাম লুকমান। কোন সুরা?
লুকমান।
জোরে বলুন।
লুকমান।
লুকমানটা পড়বেন। সুরা লুকমানের প্রথমেই লেখা আছে কি গো? হ্যাঁ, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখনই কোরআনের মজলিস করত, যখন যেখানে, তখন তারা কি করতেন? কোরআনের মজলিসের পরের দিন সঙ্গে সঙ্গে তারা কোরআনের মজলিসের পরের দিন সঙ্গে সঙ্গে তারা কি করতেন?
বিরূপ।
গানের, শুধু গান, শুধু গান নয় রে ভাই, শুনলে চোখ একদম পুরো ছাড়া বড়া হয়ে যাবে। তার পরের দিন তারা চারটে পাঁচটা সুন্দর সুন্দর মেয়ে আনতো। আর সেখানে আব্দুল্লাহ জুবায়ের না এসে যদি আমার ওই অন্য একটা গানের নায়িকা চলে আসতে, এখানে লোক হতো? সকাল পর্যন্ত হাজার হাজার লোক। তবে আলহামদুলিল্লাহ আগের মতো এখন আর সিনেমাওয়ালাদের ব্যবসা চলে না, আগের মতো এখন আর গান বাজনা যুবকেরা শোনে না। এখন মানুষ ওলামাদের পিছনে, হাক্কানি কোরআনওয়ালাদের পিছনে, দিনের দায়ীদের পিছনে মানুষ ছুটছে। বলুন সুবহানাল্লাহ। দেখছেন না বাংলাদেশে মিজানুর রহমান আজহারি সাহেব, ওই খুনি হাসিনা পাঁচ বছর তাকে দেশান্তরিত করেছিল মালয়েশিয়ায়। এখন যে মজলিসে যাচ্ছে দশ লাখ বিশ লাখ পঁচিশ লাখ লোক একদিন আগে থেকে লোক বসে আছে। বলুন আলহামদুলিল্লাহ। এটা কিসের মোজেজা? কোরআন। কোরআনকে কেউ কোনোদিন আটকে রাখতে পারে না। তাই নায়ক নায়িকারা বহুত চিন্তা এখন আছে যে আমাদের সংসার চলবে কি করে। এরা আমাদেরকে বলে এইভাবে প্রেম করো, এইভাবে অপরের মেয়েকে তুমি ভাগিয়ে নিয়ে এসো, এইভাবে অন্য মেয়েকে প্রপোজ করো, এইভাবে তোমরা প্রেমের অভিনয় করো। যারা আমাদের ভালোবাসা শেখায়, অথচ তাদের প্রত্যেকের জীবনে ভালোবাসা নাই। একটাও নায়ক নায়িকা ভালোবাসার কারো দেখাতে পারবেন না। দুটো তিনটে বউ, এই আমাদের যেই নতুন করে একটা বিয়ে করেছে, ওর নামটা কি কই, যে বেঁটে মতো, যে কানটা একটু খাড়া মতো আছে না, ভুলে যাচ্ছি, আমাদের তৃণমূলের একজন নেতা গো, নামটা মনে নেই আর বলেও লাভ নাই, থাক। হুস বোকা লক্ষ্য থাকা। কাঞ্চন মল্লিক, ওর শাশুড়ির থেকে জামাইয়ের বয়স বেশি।
শাশুড়ির থেকে জানেন না, এটা তিন নম্বর স্ত্রী ওটা। সুবহানাল্লাহ, তিন নম্বর। কি বুঝলেন? ওরা আমাদেরকে প্রেম শেখায় যে এইভাবে প্রেম করতে, এইভাবে মেয়েদের প্রপোজ করতে হয়, ভালোবাসা শেখায়। অথচ প্রত্যেকটা সিনেমার হিরো এবং হিরোইন কারোর বউ টেকেনি, কারোর স্বামী নাই। কেন? আসল ভালোবাসা আছে ইসলামের মধ্যে। বলুন সুবহানাল্লাহ। ইসলাম তো ভালোবাসা শিখিয়েছে, ছোটদের মহাব্বত করো, বড়দের সম্মান করো। সুবহানাল্লাহ বলবেন না? আমরা আমাদের আলেম ওলামাদের দেখলে, আল্লাহ ওয়ালাদেরকে দেখলে সালাম করি। আলেম ওলামাদেরকে মুসলমান সমাজ কলিজা দিয়ে ভালোবাসে। আলেম ওলামাদের মুসলমান সমাজ মাথার তাজ মনে করে। আলেম ওলামাদের মুসলমান সমাজ লক্ষ লক্ষ মানুষ তাদের কথা শুনে নেয়। তাই সিনেমাওয়ালাদের বাজার এখন খুব খারাপ, নায়ক নায়িকাদের বাজার এখন খুব খারাপ। এই নাজার বিন হারেসা রোম দেশ থেকে সুন্দরী সুন্দরী নায়িকা ছোট্ট ছোট্ট ড্রেস পরিয়ে এনে মঞ্চে নাচাতে শুরু করলো। কোন মঞ্চে? যে মঞ্চে গতকাল বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কোরআনের দাওয়াত দিয়ে গেছে, সেই মঞ্চে নাজার বিন হারেসা রোম দেশ থেকে নায়িকাদেরকে এনে তারা এখানে গান বাজনা শুরু করে দিয়েছে। বাবাজিরা, আল্লাহওয়ালা ভাইয়েরা, গান বাজনা যখন হয়ে গেল, হাজার হাজার লোকের জমায়েত হলো, তখন ওই নাজার বিন হারেসা এবং আবু জাহেল, আবু লাহাব কাফেরগুলো বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জান্নাতের হুরেদের গল্প শোনায়, মদের কথা বলে, জান্নাতের সৌন্দর্যের কথা বলে। এই দেখো রোমের বাদশাদের সুন্দর সুন্দর জীবনী, এই দেখো সুন্দর সুন্দর টাটকা হুর। মুহাম্মদ বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা ইন্তেকাল করে মারা গেলে বিচার হবে, বিচারের দিন জান্নাত পাবে, জান্নাতে হুর মিলবে। আরে বাকি জিনিস কবে মিলবে ওটা ছেড়ে দাও, টাটকা হুর এনেছি, এর সঙ্গে তোমরা সঙ্গ দাও। কি গো, সেই কথাটাই কোরআনের সূরা লুকমান আপনাদের এক্ষুনি বলতে শোনাচ্ছি। এইভাবে লোক জমাচ্ছে, কি করছে? লোক জমাচ্ছে। কোরআন কি বলছে এবার? ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ ধরে ধরে বলছে, সূরা লুকমান আয়াত নাম্বার চার, কি বলছেন আল্লাহ তাআলা? ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি আহা, মানুষের মধ্যে কিছু মানুষ তারা বাজার থেকে এমন কিছু খরিদ করে এনেছে, কিছু নায়িকা খরিদ করলো, কিছু গান বাজনা খরিদ করলো। আল্লাহর নবীর কোরআনের মজলিসটা যেখানে চালু হতো, তারপরের দিন মহিলারা সেখানে নর্তকী করত, তারপরের দিন তারা বিভিন্ন পুস্তক, বিভিন্ন লিফলেট তারা বিল্লি করত, আর তারা বলতো মোহাম্মদ তোমাদেরকে হুরের কথা বলে।
এটা সরাতে হবে,
এইটা এটা এটা চা খেতে গিয়ে সে আরেক ঝামেলা তাহির সাহেবের মতো।
এটা সরিয়ে আমি ধরে রাখছি,
কি করব
আমি ধরছি, ঠিক আছে,
এই দেখব চেয়ারটা চেয়ারটা সরিয়ে দিন।
ঠিক আছে, ঠিক আছে।
একবার তকবীর দেন দেখি, নারাই তাকবীর, নারাই তাকবীর। একটু।